আজ আমরা দেখব যে হাই রোডের ধারে ধারে ঘুরে বেড়িয়ে আমরা কি কি পাই। আমরা দুজন রাস্তার দুই সাইড দিয়ে যাব, আর যতক্ষণ না পর্যন্ত কোনো দামি জিনিস পাবো ততক্ষণ আমরা খুঁজতেই থাকবো।
তুমি ওই সাইড দিয়ে যাও, আমি এই সাইড দিয়ে যাচ্ছি। পাঁচ হাজার টাকার বাস্ক।
লাগাতার এক ঘন্টা খোঁজাখুঁজির পর আমি একটা ছোট্ট টেডি পেয়েছি।
শুরুতে আমি একটা দামি জিনিস পেয়ে গেছি, আর আমার মনে হয় যত দামি জিনিস রাস্তার মাঝখানে থাকতে পারে। এক ঘন্টা হতে চললো আর শুধুমাত্র আমি একটা বক্সই পেয়েছি। এটা একটা লিপস্টিক,
ও ভাই সাব, আমার সামনে একটা সব থেকে বড় নোংরা ফেলার জায়গা পেয়ে গেছি। এখান থেকে আমি অনেক কিছু পেয়ে যেতে পারি।
একটা পুতুল। এটা খুব সুন্দর একটা জিনিস।
ও, একটা ক্যানের বোতল,
আমি সামনে যাই, দেখি আরো কিছু পাই কিনা, দেখি এমনি কিছু আছে কিনা। ও, এখানে আমি একটা দামি জিনিস পেয়ে গেছি। এটা গাড়ির কিছু হতে পারে। এটা কি আমি জানি না। এটা একটা টর্চ লাইট, এটা পুরোপুরি ঠিক আছে, এটা চাইলে বিক্রি করা হবে। ছোট বাচ্চাদের একটা খেলনা পাওয়া গেছে, এটা কোনো কাজের নয়, তাও আমি রেখে দিলাম।
Makeup box.
আরে বাপরে, পরে দেখা যাবে।
আজকাল রাস্তাতে প্যাম্পাস পাওয়া যাচ্ছে। এটা চলে কিনা দেখি। এটা এখনো চলছে, এটা এখনো ঠিক আছে। ও, এটা তার ক্রিকেট বল, এটা রাস্তাঘাটে পাওয়া যাচ্ছে, যেটা আইপিএল এ পাওয়া যায় দরকার।
আমি এই নোংরা জায়গাটাকে পুরো সাফ করে ফেলেছি। কোনো দামি জিনিস তো পাইনি, কিন্তু ওই দূরে ওকে দেখা যাচ্ছে। চলো ওর কাছে যাওয়া যাক। আমাদের দুজনের মধ্যে যে জিতবে তার জন্য একটা সারপ্রাইজ আছে।
একটা প্লাস্টিকের বল, এটা একটা প্লাস্টিকের গাড়ি, এটা একটা কারেন্টের বোর্ড ভাঙা, একটা প্লাস্টিকের হাত পাখা, এটা একটা বন্দুকের স্কোপ ভাঙা, টিভি রিমোট, খেলনা মোবাইল, বাচ্চাদের প্যাম্পাস, ভাঙা লাইট, ভালো লাইট, একটা প্লাস্টিকের হাত পাখা, আবার একটা রিমোট, অনেকগুলো লিপস্টিক, বাচ্চাদের কিউব, একটা চাবির রিং, ঝুমঝুমি। এটা একদম নতুন রিং, ভেতরে একটা পুতুলও ভরা আছে।
গাইস মোবাইল পেয়েছে, সেটা লুকিয়ে রেখেছে। এর ভেতরে কি মোবাইল আছে?
হ্যাঁ, এর ভেতরে তো মোবাইল থাকবেই। এটা আমি একদম পুরো নতুন একটা মোবাইল পাবো,
আমার তো মনে হয়েছে থাকবে না।
আমার মনে হয় থাকবে।
এই মোবাইলের ঠোলটার দাম খুব জোর দুশো টাকা হবে।
আর এই বাক্সটা, এটার হয়তো এক থেকে দেড়শো টাকা দাম হবে।
তো এর টোটাল জিনিস মিলিয়ে হয়েছে চারশো টাকা। আর এবার আমার পালা। সিসিটিভি ক্যামেরার বক্স, একটা টেডি, একটা স্প্রে, একটা মিস্ট্রি বক্স, একটা মাউস প্যাড, একটা ক্যালকুলেটর বক্স, একটা মেকআপ বক্স, দুটো এটা কি আমি জানি না, একটা স্প্রে, জিসিবি লরি, বোতল, জেসিবি, ফুটবল, স্ট্যাম্প বক্স, দুটো কার্বন পেপার, ক্যানের বোতল, অনেকগুলো কলম, একটা চিরুনি, দুটো হাতের বালা, আর ফাইনালি আমার কাছে আছে একটা আইফোনের বক্স।
ও,
এটা ওজন আছে, আমি জানি না এটার মধ্যে আছে কি নাই, কিন্তু যেরকম ওয়েট মনে হয়েছে এর ভেতরে থাকতেও পারে। ভাই সেই খালি বক্স।
এর মধ্যে কিছুই নাই। ও
তো যেহেতু এটা খালি বক্স আর এটার দাম হইতে পারে, যেহেতু এটা আইফোনের বক্স, এটা দু থেকে তিনশো টাকা হইতে পারে।
হ্যাঁ, এটা তিনশো টাকা তো হবেই, এটা তিনশো টাকায় দাম হবে।
আমার টোটাল হিসাব করি তিনশো আশি টাকা হয়েছে, আর আমি এর কাছে হেরে গেলাম। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করবে। আর কি বলবো, সবাই সাবস্ক্রাইব করবে।
সবাই সাবস্ক্রাইব করো।